সুইজারল্যান্ড এক স্বপ্নের দেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং আধুনিক স্থাপত্যের অপূর্ব সমন্বয়। আল্পস পর্বতের বরফে ঢাকা শৃঙ্গ, ঝকঝকে নীল হ্রদ এবং মনোরম গ্রামগুলোর সঙ্গে পরিচিত হতে চলেছেন। আর আছে জুরিখ ও জেনেভার মতো শহর, যেখানে ইতিহাস আর আধুনিকতার সহাবস্থান। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব সুইজারল্যান্ডের মনোমুগ্ধকর স্থানগুলো, জানব এর বৈচিত্র্যময় সংস্কৃতি এবং মানুষদের সম্পর্কে। সুইজারল্যান্ডকে কেন পৃথিবীর স্বর্গ বলা হয় এবং কিভাবে এটি পর্যটকদের মুগ্ধ করে তোলে। চলুন শুরু করি এই মহাসুন্দর দেশটির যাত্রা। সুইজারল্যান্ড পশ্চিম ইউরোপে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। এটি জার্মানি, ফ্রান্স, ইতালি, অস্ট্রিয়া এবং লিচেনস্টাইনের সীমান্তে অবস্থিত। দেশটি আল্পস পর্বতমালা এবং মনোমুগ্ধকর হ্রদের জন্য বিখ্যাত। সুইজারল্যান্ডের ইতিহাসে বল্টিক জনগোষ্ঠী বসবাসের প্রমাণ পাওয়া যায়। খ্রিস্টপূর্ব আটান্ন সালে রোমানরা এই অঞ্চল দখল করে। পরবর্তীতে রোমান সাম্রাজ্যের পতনের পর বারোশো একানব্বই সালে তিনটি ক্যান্টন মিলে একটি ফেডারেশন গঠন করে, যা আধুনিক সুইজারল্যান্ডের ভিত্তি স্থাপন করে। সুইজারল্যান্ড তার অপূর্ব প্রাকৃতিক দৃশ্যাবলীর জন্য বিখ্যাত এবং এটি দেখতেও অনেকটা পোস্টকার্ডের মতো সুন্দর। আল্পস পর্বতমালা এবং মনোমুগ্ধকর হ্রদের পরিবেশে সুইজারল্যান্ড যেন এক মেঘে ঢাকা ছবির মতো দেখায়। আল্পস পর্বতমালা শৃঙ্গগুলো বরফে ঢাকা থাকে, যা সূর্যের আলোয় চকচক করে এবং এক অপূর্ব দৃশ্য তৈরি করে। এসব পাহাড়ের চারপাশে সবুজ উপত্যকা, ঝর্ণা এবং হিমবাহ রয়েছে, যা ছবির মতো সুন্দর। মাটারহর্ন এবং জংফ্রাউ শৃঙ্গগুলো সুইজারল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় এবং দর্শনীয় স্থান। সুইজারল্যান্ডের বড় বড় হ্রদ যেমন লুসান, জেনেভা এবং জুরিখ হ্রদ স্বচ্ছ নীল পানির জন্য বিখ্যাত। এই হ্রদগুলো পর্বতের পাদদেশে অবস্থান করছে এবং সূর্যাস্তের সময় এখানে আলোর প্রতিফলন এক মায়াবী পরিবেশ তৈরি করে। সুইজারল্যান্ডের গ্রামগুলো বেশ সাজানো গোছানো এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা। গ্রিন্ডেল ওয়ার্ল্ড এবং ইন্টারলাকেনের মতো গ্রামগুলো ছোট ছোট কটেজ, ঘাসের ঢালু জমি এবং ফুলের বাগানে পরিপূর্ণ। শহরগুলোতে ঐতিহ্যবাহী এবং আধুনিক স্থাপনার সমন্বয় দেখা যায়। বার্ন, লুসান এবং জুরিখের প্রাচীন স্থাপনা, পাথরের রাস্তা এবং ক্লক টাওয়ার ঐতিহাসিক আমেজ তৈরি করে। সুইজারল্যান্ডে প্রচুর সবুজায়ন রয়েছে এবং দেশের প্রতিটি অঞ্চলেই গাছপালা, বাগান এবং ফুলের সৌন্দর্য চোখে পড়ে। বসন্তকালে রং বেরঙের ফুলে পরিপূর্ণ পাহাড় এবং উপত্যকা যেন প্রাণ ফিরে পায়। শীতকালে সুইজারল্যান্ড আরও মোহনীয় রূপ ধারণ করে। বরফে ঢাকা আল্পসের ঢালগুলো স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের জন্য বিখ্যাত।
শীতকালে গ্রাম ও শহরগুলোর আলোকসজ্জা এবং বরফের স্তূপে পরিবেশটি এক রূপকথার মতো মনে হয়। সুইজারল্যান্ডের রেলপথ এবং পাহাড়ি রাস্তা দেশের প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য উপাদান। গ্লেসিয়ার এক্সপ্রেস ও বার্নিনা এক্সপ্রেসের মতো রেলপথে চলাচল করার সময় পর্যটকরা আল্পসের অপূর্ব দৃশ্য দেখতে পান, যা এই রেলপথগুলোকে বিশ্বের সেরা রেলপথের মধ্যে একটি করে তুলেছে। সুইজারল্যান্ড দেখে মনে হয় যেন এটি প্রকৃতির একটি স্বর্গরাজ্য, যেখানে পর্বত, হ্রদ, গ্রাম, শহর এবং সবুজায়নের মিশ্রণ এক আধ্যাত্মিক অনুভূতি জাগিয়ে তোলে। সুইজারল্যান্ডের পরিবেশের মতো এখানকার মানুষও সাধারণত বন্ধুসুলভ এবং বিনয়ী। সুইসরা সময়নিষ্ঠ এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনে অভ্যস্ত এবং তারা সবসময় সঠিক সময় মেনে চলতে চেষ্টা করে। তারা কাজের প্রতি মনোযোগী এবং খোলামেলা আলোচনায় বিশ্বাসী, তবে তারা তাদের ব্যক্তিগত জীবনের বিষয়গুলোতে সংরক্ষণশীল থাকতে পছন্দ করে। সুইসরা খুব নিরপেক্ষ এবং শান্তিপ্রিয়। তারা রাজনৈতিক বা সামাজিক ইস্যুতে খুব সতর্কভাবে মতামত প্রদান করে এবং কখনোই দ্বন্দ্ব সৃষ্টি করতে চান না। সেই সঙ্গে সুইসরা সামাজিক দায়িত্ব এবং নাগরিকত্বের ব্যাপারে অনেক যত্নবান। তারা তাদের দেশ, শহর এবং আশেপাশের পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে মনোযোগী এবং তাদের মধ্যে শক্তিশালী একটি নাগরিক সচেতনতা রয়েছে। সুইসরা বহুভাষিক এবং বিভিন্ন ভাষা ও সংস্কৃতির মানুষদের সঙ্গে মিশতে ভালোবাসে, যা তাদের সংস্কৃতিতে বৈচিত্র্য এনেছে। এ কারণে তারা পর্যটকদের প্রতি অতিথিপরায়ণ এবং অন্য সংস্কৃতির প্রতি সহানুভূতিশীল। সুইজারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং এখানে বিভিন্ন গবেষণামূলক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ইটিএইচ জুরিখ এবং ইউনিভার্সিটি অব জেনেভা আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। দেশটি উচ্চমানের বিজ্ঞান এবং প্রযুক্তি গবেষণার জন্য বিখ্যাত। এছাড়া শিক্ষাক্ষেত্রে ফরাসি, জার্মান এবং ইতালীয় ভাষা শেখানো হয়, যা শিক্ষার্থীদের আন্তর্জাতিক পরিমণ্ডলে দক্ষ করে তোলে। সুইজারল্যান্ডের জনগণ মূলত চারটি ভাষায় কথা বলে: জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমানস। তার মধ্যে জার্মান ভাষা সবচেয়ে প্রচলিত। সুইজারল্যান্ডের অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি হিসেবে পরিচিত। দেশটি মূলত ব্যাংকিং, ফিন্যান্স এবং পর্যটন খাতে উল্লেখযোগ্য উন্নতি করেছে। এছাড়াও সুইস ঘড়ি এবং ফার্মাসিউটিক্যাল শিল্প দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুইস ব্যাংকিং সিস্টেম গোপনীয়তা বজায় রাখার জন্য বিশেষভাবে পরিচিত, যা দেশটির অর্থনীতিকে একটি আলাদা মাত্রা দিয়েছে। এছাড়াও সুইজারল্যান্ডের সংস্কৃতি বিভিন্ন ভাষা, ঐতিহ্য এবং কাস্টমের মিশ্রণে গড়ে উঠেছে। এখানকার সংস্কৃতিতে ফ্রেঞ্চ, জার্মান, ইতালীয় এবং রোমানস ভাষাভাষীর জনগোষ্ঠীর প্রভাব বিদ্যমান। সুইস ঘড়ি, চকোলেট এবং পনির বিশ্বব্যাপী জনপ্রিয় এবং এইগুলো সুইস সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। সুইজারল্যান্ডে বিভিন্ন ঐতিহ্যবাহী এবং আধুনিক উৎসব পালিত হয়, যেমন ফাসনাখট, জেনেভা ফেস্টিভ্যাল এবং লুসান ফেস্টিভ্যাল, যেখানে তারা তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য উদযাপন করেন।
সুইজারল্যান্ড পরিবেশগত দায়িত্ব পালন এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তি ব্যবহারে বিশ্বের অন্যতম উদাহরণ। প্লাস্টিকের ব্যবহার কমানো এবং বন সংরক্ষণে তারা উল্লেখযোগ্য অবদান রেখেছে। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম পর্যটক প্রিয় দেশ। আল্পস পর্বতমালা, লুসান, জেনেভা হ্রদ এবং ম্যাটারহর্নের মতো স্থানগুলো সুইজারল্যান্ডকে পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। এছাড়াও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা এবং ঐতিহাসিক স্থানগুলো পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। সুইজারল্যান্ড প্রকৃতির সৌন্দর্য, অর্থনৈতিক শক্তি এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অনন্য মিশ্রণ। এখানকার আল্পস পর্বতশ্রেণী, স্থাপত্য এবং আধুনিক অর্থনীতির সংমিশ্রণ দেশটিকে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ দেশে পরিণত করেছে। পর্যটকদের জন্য সুইজারল্যান্ড সবসময় এক স্বপ্নের মতো গন্তব্য, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক সুযোগ সুবিধা এবং ইতিহাসের ছোঁয়া একত্রে উপভোগ করা যায়।